প্রায় দশ থেকে বারো বছর পর মানিকগঞ্জের বেউথা কালীগঙ্গা নদীতে নৌকা বাইচ অনুষ্ঠিত হতে যাচ্ছে। দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ ছুটে আসছে ঐতিহ্যবাহী নৌকা বাইচ উপভোগ করতে। একসময় প্রতি বছর বেউথা নৌকা বাইচ অনুষ্ঠিত হতো, কিন্তু নানা কারণে দশ থেকে বারো বছর বন্ধ ছিল নৌকা বাইচ। মানিকগঞ্জ জেলা প্রশাসকের আয়োজনে হারিয়ে যাওয়া সেই আনন্দ ফিরে এসেছে। আশেপাশের জেলা থেকে অসংখ্য মানুষ এসেছে নৌকা বাইচ উপভোগ করার জন্য। ছোট বড় যুবক বৃদ্ধ সব ধরনের মানুষ এসেছে এই নৌকা বাইচ উপভোগ করার জন্য। বেউথা রোডে প্রচণ্ড জ্যামের জন্য আমরা অটো থেকে নেমে হেঁটে রওনা দিলাম। মানিকগঞ্জবাসীর জন্য আজকে একটা উৎসবের দিন। মুন্নু গ্রুপের চেয়ারম্যান রীতা ম্যাডামের একটি ব্যানার দেখা যাচ্ছে এখানে। অনেক ভিড় ঠেলে ঠেলে অবশেষে আমরা নদীর পাড়ে পৌঁছালাম। পা ফেলার জায়গা নেই। নৌকা বাইচের পাশাপাশি নদীর দুই পারে গ্রামীণ মেলা বসেছে। একটা নৌকা দেখা যাচ্ছে বাইচের প্রস্তুতি নিচ্ছে। অনেক বড় একটি খেলনা নৌকা দেখা যাচ্ছে, হয়তো বাইচের জন্য প্রস্তুতি নিচ্ছে। নৌকা সবাই একই রঙের জার্সি পরে সুসজ্জিত হয়ে এসেছেন। নদীর দুই পারে প্রচুর নৌকা এবং মানুষজনের ঢল নেমেছে। বাইচের নৌকার চেয়ে পিকনিকের নৌকাই বেশি। নৌকার সবাই একই কালারের জার্সি পরেছে এবং বৈঠাও একই রঙের বৈঠা। পিছনে আরেকটি নৌকা দেখা যাচ্ছে, শেরে বাংলা ভিটাপাড়া। এটা পাবনা থেকে এসেছে এই নৌকাটি। পাবনা, ফরিদপুর, নবাবগঞ্জ, আশেপাশে তিন চার জেলা থেকে এখানে বাইচের নৌকা এসেছে। খুবই ঐতিহ্যবাহী বেউথা এই নৌকা বাইচটা। বিভিন্ন জেলা থেকে অনেক ঐতিহ্যবাহী বাইচের নৌকা আসে।
খুবই মজার একটি দৃশ্য, একটি লোক ঘোড়ার পোশাক পরে নদীর পাড় দিয়ে যাচ্ছে মানুষকে বিনোদন দেওয়ার জন্য। আসলে গ্রামীণ ঐতিহ্য নিজে সামনে থেকে না দেখলে এটার অনুভূতি আসলে বলে প্রকাশ করা যাবে না। তো যারা আপনারা দেখতে আসেন নাই তারা অবশ্যই খুবই মিস করবেন এই বিষয়গুলো। খুবই আনন্দ হয়েছে আসলে, এটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। আশেপাশে প্রচুর ভিড়, ব্রিজে তো একদম দাঁড়ানোর জায়গাই নেই, খুবই ভিড়, মানুষের যেন একদম উৎসব মুখর একটা পরিবেশ। এই তো এই মুহূর্তে বাইচ শুরু হয়ে গেছে, টান টান উত্তেজনা। বড় একটি খেলনা নৌকা যাচ্ছে এবং এর পিছনে আরো দুটি নৌকা দেখা যাচ্ছে। আহ সবাই সুসজ্জিত একই একই পোশাকে বাইচ দিচ্ছেন এবং পিছনে আরো দুটি নৌকা আসছে। খুবই সুন্দর একটি বাইচের দৃশ্য। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওর শেষে জানতে পারবেন যে আজকে প্রথম পুরস্কারটা কোন নৌকা নিয়ে গেল। তো আপনারা উপভোগ করতে থাকুন এই বেউথার ঐতিহ্যবাহী নৌকা বাইচ। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একটি নৌকা বাইচ শেষ করে যাচ্ছে। অনেক বড় একটি বাইচের নৌকা, উড়িয়াবাজ নৌকার নাম, খুবই বিখ্যাত একটি বাইচের নৌকা। তো বাইচ এখন শেষের দিকে, আমাদেরও যাবার সময় হয়ে গেছে। তো যাওয়ার আগে বলে দিই, আজকের বাইচে প্রথম পুরস্কার বিজয়ী নৌকাটি হচ্ছে শেরে বাংলা ভিটাপাড়া পাবনার নৌকা। তো এই ছিল আজকের ভিডিও। সময় স্বল্পতার কারণে ভালো মতো ভিডিও করতে পারিনি, আর দুপুরবেলা বৃষ্টির কারণে আসতেও পারিনি। যাই হোক, এক সাইড থেকে যতটুকু সম্ভব হয়েছে আপনাদেরকে ভিডিও করে দেখিয়েছি। যদি ভিডিওটা ভালো লাগলে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।